প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। আজকা আসলাম তেজপুর বরঘাট মালিজান মেলায়। এই দেখেন কালী পূজার প্যান্ডেল, কি সুন্দর অসাধারণ প্যান্ডেল। এই দেখেন মতি ভাই আয়া হাইরাই মেলাত পান খাইবো পান খাইবো। এই দেখেন পান দোকান আয়া গেছে, ধামাকা পান দিতেছে পান দোকানি। পানটা খায় বলতেছে মতি ভাই যে সরকি বে বড্ডা তুলবাম গিয়া। আয়া হাইরা দেখে অত উষা, কয় কি না ভাই এনে উঠতাম না। দেখেন চারিদিক দিয়ে ঘুরায় ঘুরায় দেখাইতেছি আপনার মেলাটা একবারে। তো ভিডিওটা যত শর্ট হয় অত ভালো লাগবো দেখিয়া। আপনারা এই দেখেন পুরাটা ঘুরায় দিলাম মেলাটা, আপনারা দেখতেই পারছেন। এই দেখেন, এই দেখেন এটা হইছে রেলগাড়ি, আপনারা দেখতেই পারছেন কি সুন্দর ভাবে যাইতাছে। হ্যাঁ, বহুত মজা লাগতেছে, আপনারা দেখতেই পারছেন। আবার এদিক দিয়ে মতি ভাইয়ের এক দুইটা সেলফি মারলাম সবই। এদিক দিয়ে দেখেন কি সুন্দর মতি ভাই কইতেছে খারো বালা মতন, মতি ভাই খালি উল্টা ভালা দৌড় পারে। এই দেখেন কি সুন্দর মেলা। তে এই যে এদিক দিয়ে আবার মতি ভাইয়ের সেলফি টেলফি মারিয়ে লই এলাম যে গাড়ি চড়ি তো ওটা গাড়ি ঘুরানি দেখা কি সব মানুষ এটাতে উঠতাম না, চলো জায়গা লাস্ট সেলফি টেলফি মারিয়া। তে আমরা এদিক দিয়ে আবার লাস্টে সেলফি টেলফি মারলাম, চাচা হয়েছে। এই দেখেন এদিক দিয়ে ঢুকছিলাম, এদিক দিয়ে যামু। হ্যাঁ, আবার এই যে লাস্ট মেলা। তে আপনারা ভিডিওটা যদি ভালো লাগে সাপোর্ট করবেন, লাইক করবেন, তে আপনারা দেখবেন। তে আজকে মেলাতে আসলাম সবাই, চাচা সুই ভরতাছে কি করুন আমার উঠে উড়াই। তে বাই বাই।